দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ মিনিট ও দশ ও পনেরো ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একত্রে খোলা থাকলে চৌবাচ্চাটি কতক্ষণে পানি দ্বারা পূর্ণ হয়? তাহলে প্রথমে আমরা যে অংশটা দশ মিনিটে পূর্ণ হয়, সরি দশ ঘন্টায় পূর্ণ হয়, প্রথমে আমরা দশ ঘন্টার জন্য যেটা পূর্ণ হয় এটা দশ ঘন্টায় পূর্ণ হয়, এক ঘন্টায় পূর্ণ হয় বের করব। এরপর পনেরো ঘন্টাটা দিয়েও এক ঘন্টা বের করব। তাহলে এক ঘন্টা পূর্ণ হয় হবে ওয়ান বাই টেন, আর পনেরো ঘন্টা যেটা হবে ওয়ান বাই ফিফটিন। তো এখন এই দুইটাকে আমরা লসাগু করে নেব। দশ ও পনেরো লসাগু দুই ত্রিশ, তিন দশে ত্রিশ প্লাস পনেরো দুগুণে ত্রিশ, ফাইভ বাই ত্রিশ, আচ্ছা ত্রিশ ওয়ান বাই সিক্স। এরপর বলা আছে দুটি দুটি একসাথে, তাহলে ওয়ান বাই সিক্স অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, তাহলে এক ঘন্টা এক সম্পূর্ণ অংশ পূর্ণ হয় ছয় ঘন্টা, তাহলে উত্তর হবে এখানে ছয় ঘন্টা। দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে আটজন ব্যক্তি একটি কাজ করে পনেরো দিনে, দৈনিক পাঁচ ঘন্টা পরিশ্রম করে নয়জন ব্যক্তি কাজটি কত দিনে করবে? তাহলে ছয় ঘন্টা পরিশ্রম করে করে হচ্ছে পনেরো দিনে, তাহলে এক ঘন্টা পরিশ্রম করলে গুণ হয়ে যাবে পনেরো গুণ ছয় গুণ আট। এর পরবর্তীতে হচ্ছে পাঁচ ঘন্টা পরিশ্রম করে নয়জন ব্যক্তি, তাহলে ওইটা দুইটাই নিচে হবে। তো আমরা কাটাকাটি করলে পাচ্ছি ষোলো দিনে।